ভিডিও টাইটেল আর ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আজকে কিসের ভিডিও শেয়ার করতে চলেছি। আজ কিন্তু কোনো ব্লগ নয়, থাকছে সম্পূর্ণভাবেই একটা রেসিপি। আজ বানাবো খুব সহজভাবে চিংড়ি মাছের biryani, যেটা কিন্তু তোমরা কোনো রেস্টুরেন্টে কিনতেও পাবে না। এইভাবে যদি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি প্রেমে পড়ে যাবে। biryani বানানোর জন্য প্রথম স্টেপ তো ভাত, যেটা রান্নার জন্য চালটাকে আমি কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দিলাম চিনি, লবণ আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা বলতে গোটা biryani মশলাই বলতে পারো। সমস্ত রকম কিছুই দিয়েছি, যেটা তো তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পেলে। আর জলটা ভালো করে ফুটে আসলে তার মধ্যেই দিয়ে দেবো চাল। biryani বানানোর ক্ষেত্রে কিন্তু এই ভাতটা ভীষণ সাবধানতার সঙ্গেই করতে হবে। যদি একবার বেশি সেদ্ধ কিংবা শক্ত হয়ে থাকে তাহলে কিন্তু পুরো বিরিয়ানিটাই নষ্ট হয়ে যাবে। মোটামুটি ওই 80% মতো কুক করতে হবে। দেখো আমার কিন্তু ভাতটা হয়েও গেছে। এবার আমি একটা বড় জায়গাতে ভাতটাকে ছড়িয়ে দিয়েছি, এতে কিন্তু ভাতটা ওভার কুক হবে না। আর এদিকে আমি সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি। ভাতটা হতে হতে বিরিয়ানির বাকি জিনিসপত্রগুলো কিন্তু গোছানোও হয়ে যায়। তারপরে দেখো আলুটাকে আমি প্রেশার কুকারে বসিয়েও দিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি শুধুমাত্র পরিমাণ মতো একটু লবণ, আর কিছুই কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এতে লবণটা আলুর মধ্যে খুব সুন্দর ঢুকে যাবে আর খেতেও বেশ টেস্ট লাগবে। আর এদিকে দেখো চিংড়ি মাছটাকে আমি রান্না করে নেব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সর্ষের তেল, আর তার মধ্যে ফোড়ন দিলাম গোটা গরম মশলা, আর তারপরে পেঁয়াজ। যেমন করে মশলা কষা করে সেই রকম করেই করব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে দেখো দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলা বলতে এর মধ্যে কিন্তু রসুন, আদা, কাঁচা লঙ্কা আর আছে কাশ্মীরি লঙ্কা। সমস্ত কিছুর পরিমাণ বলা তো সম্ভব নয়, তোমরা তোমাদের বিরিয়ানির অ্যাকর্ডিং পরিমাণটা বুঝে নিও। এবার ওই মশলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ। লবণটা অবশ্যই তোমরা একটু দেখে দেবে, কারণ সমস্ত কিছুতেই কিন্তু লবণ দেওয়া আছে। ওদিকে আলুতেও লবণ দেওয়া আছে, ভাতেও লবণ দেওয়া আছে, আবার এদিকে চিংড়ি মাছটা ভাজছি সেটাতেও লবণ আছে। সেই জন্য মশলা কষার মধ্যে লবণটা একটু দেখেই দিও। দেখো ওদিকে তো আমি চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেব।
আর এদিকে চিংড়ি মাছ ভাজতে ভাজতে আমার ওদিকে মশলা কষানোও হয়ে গেছে। ডাইরেক্ট ভাজা চিংড়িগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এখানে তোমরা হয়তো অনেকেই ভাববে আগে চিংড়ি মাছটা ভেজে নিয়ে তারপরেই তো মশলা কষালে হয়ে যেত, কিন্তু সেটারও অবশ্যই একটা কারণ আছে। রান্নার সমস্ত কিছুর পেছনেই কিন্তু অবশ্যই কারণ থাকে, আর তার পিছনে স্বাদেরও পরিবর্তন হয়। চিংড়ি মাছ যদি আমি আগে ভেজে রেখে দিতাম তাহলে কিন্তু চিংড়ি মাছটা ঠান্ডা হয়ে অনেকটাই শক্ত হয়ে যেত। ওই জন্য আমি চিংড়ি মাছটাকে একদমই ঠান্ডা হতে দিইনি, গরম গরম ভাজা চিংড়িগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে কষা করছি, কোনো রকম জল ব্যবহার করব না, সেই জন্যই কিন্তু এটা করা। তোমাদের সঙ্গে এত গল্প করতে করতে চিংড়ি মাছের মধ্যে মাঝে কিন্তু আমি একটু গোলমরিচ গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো রকম কোনো biryani মশলা ব্যবহার করছি না। biryani বানানোর 70% কাজ কিন্তু আমার হয়েই গেছে। আর আগে তো দেখতেই পেলে আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটাও কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এখানে আমি বেরেস্তাটাও করে ফেলেছি। এখন দেখো ওই তেলের মধ্যেই অল্প করে একটু হলুদ দিয়ে আলুটাকেও ভেজে নিলাম। একসঙ্গে আমি সমস্ত কিছু নিয়েই বসবো, যাতে সাজানোর সময় কোনো কিছু দিতে ভুলে না যাই। দেখো সেই মতো আমি সমস্ত কিছু নিয়েই বসেছি। একে একে সমস্ত কিছু লেয়ারিং করে সাজিয়ে নেব। প্রথমে তো দিয়ে দিলাম একটু ঘি, যাতে নিচে লেগে না যায়, সেই জন্য ঘিটা কিন্তু ভীষণ জরুরি। তারপরে মোটা করে দিয়ে দিলাম রাইস। এরপর কিন্তু আর লেগে যাওয়ার কোনো চিন্তা নেই। এরপর লেয়ারিংগুলো তোমরা তোমাদের পছন্দসই করেই নিতে পারো। আমি দেখো তারপরে দিয়ে দিলাম আলু, যেহেতু আলুটা নিচে থাকলে আরেকটু সিদ্ধ হয়ে যাবে আর সফটও হয়ে যাবে, আর সমস্ত ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকে যাবে। সেই জন্য biryani করার জন্য আমি নিচেই আলুটা দিই। যখন ঘিটি নিচে চলে আসবে তখন আলুর সঙ্গে বেশ জড়িয়ে যাবে, খেতেও অনেকটা স্বাদ হয়। আলু দেওয়ার পরে আমি তো তার উপরে দিয়ে দিয়েছি আবার কটা রাইস, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু ঘি। ঘিটা যদি আমি এক গাদা উপরেই চাপিয়ে দিই তাহলে কিন্তু নিচ পর্যন্ত আর পৌঁছাবে না, সেই জন্য আমি দু রাউন্ড করে দিলাম। একবারে উপরে এক রাউন্ড দেবো আর একদম মিডিলে একটু দিলাম। তারপরে দেখো আমার লেয়ারিং প্রায় কমপ্লিট। সম্পূর্ণ লেয়ারিং তোমাদের আর ডিটেলসে শেয়ার করছি না, কারণ বিরিয়ানির লেয়ারিং করা তো সবাই জানে, পরপর সমস্ত কিছু সাজিয়ে দিলেই হলো। আর ওপর দিয়ে দেখো আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো আর একটু বেরেস্তা আর biryani মশলাটা। আর দেখো বেশি করে দিয়ে দিয়েছি আর একটু ঘি। ঘি কিন্তু কম দিলে বিরিয়ানির স্বাদের পার্থক্য হয়ে যাবে, সেই জন্য বেশি করেই ঘি দিয়ে দিতে হবে। আর একদম ওপরের লেয়ারেই আমি দিয়েছি পরিমাণ মতো একটু কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর। আগে কিন্তু আমি এগুলোর ব্যবহার করিনি, কারণ চিংড়ির যেহেতু biryani, চিংড়ির নিজস্বই একটা ফ্লেভার আছে। যদি এই সমস্ত আর্টিফিশিয়াল ফ্লেভার অ্যাড করতাম তাহলে কিন্তু ওর নিজস্বতা হারিয়ে যেত। আর চিকেনে যেহেতু একটু আষ্টে গন্ধ থাকে, সেই জন্য চিকেনে এইগুলো একটু বেশিই লাগে, কিন্তু চিংড়িতে কিন্তু একদম অল্প পরিমাণেই দিয়েছি। দেখো দেখেই তো বুঝতে পারছো বিরিয়ানিটা কত সুন্দর দম হয়েছে। আমি তো এখানে তাওয়ার উপরে দম দিয়েছি, হাই ফ্লেমে আগে তাওয়াটাকে গরম করে নিয়েছি, তারপরে লো ফ্লেমে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তাতেই দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, আর ভাতটাও কিন্তু ভীষণ সফট হয়েছে আর জুসি হয়েছে।
কিছুদিন আগেই তো চিকেন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করেছি, যেটাতে তোমরা কিন্তু অনেকটাই ভালোবাসা দিয়েছো, সেই জন্য আমি আরও উৎসাহ পেয়েছি। দেখো নিচটাতে কিন্তু একটুও লাগেনি, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। তোমরা যদি এখনও পর্যন্ত চিকেন বিরিয়ানির রেসিপিটা না দেখে থাকো তাহলে কিন্তু গিয়ে দেখেও নিতে পারো, যেটা আমার ফেসবুক পেজ আর ইউটিউব দুই জায়গাতেই পেয়ে যাবে। দেখো আজ যেহেতু বিরিয়ানির সঙ্গে কিছুই করিনি, সেই জন্য সঙ্গে একটু মিষ্টি আমের চাটনি নিয়ে নিলাম। এইভাবে মিষ্টি আমের চাটনি দিয়ে biryani খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কে কে এই চাটনি দিয়ে biryani খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। প্রথমে তো অবশ্যই কর্তামশাই খাবে, তারপরে কমপ্লিমেন্ট দেবে। সত্যিই ভীষণ ভালো হয়েছিল। নিজের রান্না বলে বলছি না, একবার হলেও তোমরা এইভাবে ট্রাই করে দেখো, সত্যিই প্রেমে পড়ে যাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।